আপনি কি জানেন বাংলাদেশে কুমির চাষ হয় এবং সেটিও ময়মনসিংহের ভালুকায়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আপনাদের নিয়ে চলছি বাংলাদেশের প্রথম এবং একমাত্র বাণিজ্যিক কুমির খামারে। এটি শুধু একটি খামার নয়, এটি একটি সাহসী স্বপ্ন, একটি নতুন দিগন্ত। চলুন জানি এই রহস্যময় প্রাণীগুলোর পেছনের গল্প। এই কুমির খামারটি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার উথুরা ইউনিয়নের হাতিবের গ্রামে অবস্থিত। আপনারা যারা ঢাকা হতে এই কুমির খামারটিতে যেতে চান, তারা মহাখালী বাস টার্মিনাল হতে ঢাকা ময়মনসিংহ যে কোনো একটি বাসে উঠলেই আসতে পারবেন। তো জনপ্রতি ভাড়া পড়বে 150 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত। ঢাকা হতে ময়মনসিংহ যাওয়ার পথে ভালুকার পরেই পেয়ে যাবেন বরাডোবা বাজার। তো এই বরাডোবাতেই আপনার নামতে হবে। এই বরাডোবা বাজার হতে আপনারা সিএনজি রিজার্ভ করে অথবা চাইলে লোকালি যেতে পারেন। তো জনপ্রতি পড়বে 40 থেকে 50 টাকা, আর রিজার্ভ করলে 150 থেকে 200 টাকা লাগতে পারে। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি কুমির খামারের সামনে। তো এখান থেকে আমরা টিকিট কেটে ভিতরে চলে যাব। তো এখানে টিকিট মূল্য প্রতি জনপ্রতি আপনার 150 টাকা করে, আর স্টুডেন্ট হলে 100 টাকা করে রাখবে। তো আমরা এখান থেকে দুইটি টিকিট নিয়ে নিলাম। এখন আমরা ভিতরের দিকে যাব। তো এখানে যাওয়ার পথে বিভিন্ন ধরনের পেন্টিং দেখতে পাবেন কুমিরের। তো সামনে এখানে মেন গেট, এখান থেকে টিকিটটা নিতে হবে আপনার। তো টিকিটটা নিয়ে আমরা চলে যাচ্ছি ভিতরে। তো ভিতরে প্রবেশ করে এরকম সুন্দর একটি রাস্তা দেখতে পাচ্ছি। তো আমরা এখান দিক থেকে যেয়ে হাতের বাম দিকে চলে যাব, এদিক দিয়ে দেওয়া আছে। তো একটু সামনে এসে দেখতে পাচ্ছি কুমিরের ডিম। ওয়াও, এখানে রাখা আছে হাতের বাম পাশেই, আপনারা চাইলে দেখতে পারবেন এখানে। তো এই ডিমগুলো ফুটে মূলত কুমিরের বাচ্চা প্রজনন করা হয় এই জায়গাতেই। তো এই জায়গাটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এদিকে একটি কুমির দেখতে পাচ্ছি, এটি একটি বড় কুমির, মনে হচ্ছে বয়স্ক। তো এখানে একটি কুমিরই আছে, তো সামনে গেলে আমরা অনেকগুলো দেখতে পাবো। খামারিরা মূলত কুমিরের চামড়া বিদেশে রপ্তানি করে প্রচুর পরিমাণের বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। এই কুমির খামারটি বাংলাদেশের প্রথম কুমির চাষ প্রকল্প যাত্রা শুরু করে। তো এটি রেপটাইলস ফার্ম লিমিটেড নামক একটি প্রাইভেট কোম্পানি এই যাত্রাটি শুরু করে। মাত্র ৭৫টি কুমির নিয়ে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল এই ফার্মটি। বর্তমানে এখানে ছোট বড় মাঝারি কুমির মিলিয়ে প্রায় ৪,০০০ কুমিরের মতো এখানে রয়েছে প্রায়। তো এখানে দেখতে পাচ্ছি একটি বড় কুমির। তো ভয় পাওয়ার কিছু নাই, এটা আসলে আসল কুমির নয়, এটি একটি নকল তৈরি করা। ২০২৩ সাল থেকে এই খামারটি সাধারণ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। তো এখানে সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত খোলা থাকে। এই খামারটি শুধু কুমিরেরই নয়, বরং প্রকৃতির এক শান্ত আবাস। চারপাশে সবুজ গাছগাছালি, বিশাল পুকুর আর খোলা আকাশ। প্রকৃতির কোলে গড়ে উঠেছে এই কুমির খামার। যেমন মানুষ, প্রাণী আর প্রকৃতি মিলেই এখানে তৈরি করেছে এক জৈব বন্ধন। আপনারা যারা এখনও এই অনন্য কুমির খামারটি দেখতে আসেননি, তাদের জন্য বলবো একবার হলেও ঘুরে যেতে পারেন। সবুজ প্রকৃতির মাঝে নিরিবিলি পরিবেশে ছড়িয়ে থাকা এই খামার শুধু কুমির দেখার জন্য জায়গা নয়, এটি একটি আলাদা অভিজ্ঞতা। প্রকৃতি, প্রাণী আর শিক্ষণীয় অনেক কিছুর মিলনস্থল এই জায়গাটি। পরিবার, বন্ধু বা প্রিয়জনদের নিয়ে আসলে দিনটি হয়ে উঠবে আরও আনন্দময়। একবার এসে দেখুন নিজের চোখে কত যত্নে কেমনভাবেই কুমির পালন করা হচ্ছে আমাদেরই দেশে।
আপনাকেও আমন্ত্রণ রইল এই কুমিরের রাজ্যে। ভালুকার হাতিবের গ্রামে অবস্থিত রেপটাইলস ফার্ম ঘুরে দেখে যাওয়ার জন্য। কুমির চাষ শুধু একটি ব্যবসায়িক উদ্যোগই নয়, এটি একটি পরিবেশ বান্ধব ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষার চমৎকার উদাহরণ। এই খামার ঘিরে গড়ে উঠেছে সবুজ গাছপালা, খালবিল আর ফাঁকা জায়গা জুড়ে নির্জনতা। কুমির সাধারণত নিরিবিলি ও শান্ত পরিবেশে ভালো বেড়ে ওঠে, ফলে চারপাশে সৃষ্টি হয় এক প্রাকৃতিক জঙ্গল টাইপ পরিবেশ, যেটা পাখি, ছোট প্রাণী ও অন্যান্য জীববৈচিত্র্যের আশ্রয়স্থল হয়ে দাঁড়ায়। এই ধরনের সবুজ খামার এলাকায় সাধারণত ঠান্ডা বাতাস থাকে, শব্দ দূষণ কম, আর পরিবেশও কিছুটা প্রকৃতির কাছে ফিরে যায়। যারা প্রকৃতিপ্রেমী বা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এটি একেবারে স্বর্গ। সকাল বিকালের নরম আলো, শিশির ভেজা পাতা কিংবা দিগন্তজোড়া সবুজ মাঠ, এক একটা মুহূর্ত এক একটা স্থির চিত্র হয়ে উঠতে পারে। তাই যারা প্রকৃতিপ্রেমী বা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটি হবে খুবই আনন্দদায়ক। এই ছিল আজকের সফর ভালুকার হাতিবের গ্রামের কুমির খামার ও তার আশেপাশের সবুজ প্রকৃতির গল্প। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো এপিসোডে।